হ্যালো সবাইকে, আজকে বসে পড়েছি দেখো এক বস্তা জামা কাপড়। তো এগুলো হচ্ছে আমার ছেলের জামা কাপড়। তো কি কি পেলো এবার পুজোয় সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু বড় হয়ে গেছে, এখন আর ওই সেটগুলো নেওয়া হয় না, এখন আলাদা আলাদা জামা প্যান্ট বেশি কিনি। তো এই হচ্ছে একটা প্যান্ট, ট্রেন্ডস থেকে নেওয়া। প্রথম প্যান্টগুলো দেখো, এই একটা প্যান্ট, এটা ওর বিশেষত খুব পছন্দ, কারণ অনেকগুলো পকেট আছে। এই যে একটা সে পাশে 4, 6টা পকেট আছে এই প্যান্টটা। এই যে আরেকটা প্যান্ট, এটাও ট্রেন্ডস থেকে নেওয়া। এটা খুব সুন্দর লাগে, মানে বড়দের মতো অনেকটা, আমার ভীষণ ভালো লেগেছে। এই যে আরেকটা প্যান্ট, এটা পেয়েছে, এটাও 6টা পকেট আছে, কিন্তু এটা অনেকটা বড়, মনে হয় না এবছর পরতে পারবে, এটা অনেকটাই বড়। তো প্যান্ট একটাই। আর একটা সেট পেয়েছে, এই যে একটা গেঞ্জি আর এটা তার প্যান্ট। এগুলো সিম্পল, এগুলো দিনের বেলার জন্য একদম পারফেক্ট। এই আর একটা গেঞ্জি, এটাও সুন্দর। প্রতিটা জামা কাপড়ই সুন্দর, বাচ্চাদের মনে হয় বেশি ভালো জামা কাপড়গুলো লাগে। এই আর একটা সেট, এটা দিয়েছে ছোট ঠাম্মি। এই যে জামা, এই যে প্যান্ট, টম এন্ড জেরির ছবি আছে তো ওই জন্য ওর বেশি পছন্দ। ও না, এটা ওর বাবার সামনে চলে এসছে। এই যে একটা কুর্তা, ব্লু কালার ওর বাবার ফেভারিট, তো ছেলের জন্য এই জন্য ব্লু কালার পছন্দ করেছে। কিন্তু এটা দিয়েছে মা, মানে আমার মা, আমার দিদুন দিয়েছে, পছন্দ করেছে ওর বাবা কুর্তাটা। এই একটা গেঞ্জি, এটা বাড়ির ঠাম্মি দিয়েছে, স্পাইডারম্যান। এসব ছবি থাকলে আর কোনো কথা নেই। এই একটা গেঞ্জি, এটা বাবা আরও মানে ম্যাচিং করে নিয়েছে, বাপ বেটা দুজনেরই কালো গেঞ্জি, বাবাও একটা নিয়েছে এবার পুজোয়।
আর এই যে শেষে রয়েছে এই শার্টটা, এই শার্টটাও কিন্তু ম্যাচিং করে নিয়েছে দুজন, দুজনেরই কালো গেঞ্জি নিয়েছে, দুজনেই এরকম শার্ট নিয়েছে। তো এই যে এতগুলো হলো সোনুর পুজোর জামা কাপড়।
কিন্তু খারাপ।
তো কটা জামা বলি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। আবার একটা সাদা গেঞ্জি ওটা মানে অলরেডি পরে ফেলেছে, একটা না দুটো পরে ফেলেছে, সাতটা এখানে রয়েছে।
আটটা।
একটা এখানে চাউমিন মতো দেওয়া আছে, চাউমিনের ছবি, ওইটা পরে ফেলেছে। আর আরেকটা গেঞ্জি রয়েছে, ওটা পরে ফেলেছে। তাহলে 9খানা টোটাল পেয়েছে, তার মধ্যে 7খানা এখন পরা বাদে রয়েছে।
সাতখানা প্যান্ট দিয়েছে। নয়ার সাথে কত?
তাহলে কতগুলো সোনুর জামা পেয়েছে?
16টা।
বাবা রে, প্যান্ট আর জামা আলাদা আলাদা গোনা নাকি?
16।
শুধু কি তুই জামা পরবি প্যান্ট পরবি না এরকম হয়? সেট হয়, ঠিক আছে? 7খানা সোনুর এবার পূজার ড্রেস। তো কেমন হয়েছে জামা কাপড়গুলো অবশ্যই জানাবে।
সাতখানা।
তো এই ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।